ননাস ভাইয়ের বউকে একই জিনিস কিনে দিলাম। প্রিয় মানুষদের কিছু দিতে পারলে কিন্তু আসলে খুব ভালো লাগে। এবার ছোট হোক আর বড় হোক, গিফট তো গিফটই, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। পবিত্র মাহে রমজানের ষষ্ঠ দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আমি সামিরা আজ নতুন আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমার প্রিয় বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। অলরেডি কিন্তু ঈদের শপিং শুরু করে দিয়েছি। মূলত আজকে আসার কোনো ইচ্ছে ছিল না, আসলে নাফির জন্য মূলত আসা। ও বলেছে ওর জন্য যেন আমি একটা ফাউন্ডেশন কিনে দিই, তো এই কারণে ওকে নিয়ে আসলাম। আর এখন ঘড়িতে প্রায় পৌনে দুইটার মতো বাজে। নাফির আবার হচ্ছে কোচিং দুইটা থেকেই, তো কোচিং আর Market খুবই কাছাকাছি, এই কারণেই আর কি টোকিও স্কোয়ারে আসলাম। আমার বাড়ির খুব কাছে শপিং মলটা। নাফির কেনাকাটা শেষ করে ওকে পাঠিয়ে দিয়েছি কোচিংয়ে। এরপরে আমি ভাবলাম যেহেতু Market এ সচরাচর আসা হয় না, আসলে রমজানে দেখবা সময় হয় না, তারপরে আমার মেয়ে অনেক বলে কয়ে নিয়ে আসছে, এই কারণে আমি ভাবলাম যে যখন চলে আসছি তাহলে একটু কেনাকাটা করে যাই। নাফিকে কোচিংয়ে পাঠিয়ে দিয়ে এরপর আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। তো ডায়মন্ড কাটের দোকানে গেলাম, ওখানে দেখলাম বিভিন্ন ধরনের চুড়ি, তারপর হচ্ছে জুয়েলারি আসছে। আর কেন জানি ডায়মন্ড কাটটা আমাকে খুব টানে। ডায়মন্ড পরা তো আর আসলে সম্ভব না আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে, তাই আর কি ডায়মন্ড কাটের জিনিসগুলোই আমি কালেক্ট করে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। তো কী কী কিনলাম তোমাদের বাসায় যেয়ে দেখাবো। আর তার ঠিক পাশেই লিরা কসমেটিকের শোরুমটা রয়েছে। তো এই ব্র্যান্ডের কসমেটিকগুলো কিন্তু আসলে অথেন্টিক পণ্য, খুব ভালো, থাইল্যান্ডের ম্যাক্সিমাম প্রোডাক্ট। তো সেখানে যেয়ে দেখলাম up to twenty percent discount চলছে, তাই বেশ কিছু জিনিসই নিলাম লিরা থেকে। একটা লিপ গ্লোস একটু ছোঁয়াচ করে দেখলাম, শীত শেষ হওয়ার পরে না দেখি ঠোঁট অনেক টানতেছে। এত ভেজলিন দিচ্ছি, এত কিছু দিচ্ছি, কিছুতেই ভালো হচ্ছে না। আমার ঘরে কিন্তু একটা লিপ গ্লোস আছে, তারপরে ওদের বললাম যে শীতের জন্য আর কি ঠোঁট টানতেছে, এটার জন্য কি ভালো হবে। তো ওরা আমাকে দুই তিনটা জিনিস সাজেস্ট করলো, সেখান থেকে আমি আমার পছন্দ মতো একটা প্রোডাক্ট কালেক্ট করলাম। আর এরপরে ওদের পাশেই দেখলাম আর কি ভ্যানিটি ব্যাগ, বিভিন্ন পার্সের ব্যাগের কালেকশন। এই ব্যাগগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল যা বলার মতো না। আমার কিন্তু সচরাচর সবসময় জিনিস পছন্দ হয় না, তবে কিছু কিছু জিনিস খুবই ভালো লেগে যায়, আর সেটা যদি ভালো লেগে যায় আমার না দরকার হলেও আমি কিন্তু সেটা নিয়ে আসি। তো লিরা থেকে কি কি কিনলাম বা ডায়মন্ড কালেকশন থেকে কি কি কিনলাম সেটা তোমাদের আমি বাসায় যেয়ে দেখাবো। এখন টাকাটা পেড করবো, টাকা পেড করে বাসায় চলে যাব। তবে বন্ধুরা একটা মজার বিষয় হচ্ছে, আমি কিন্তু টোকিও স্কোয়ারে দুইবার আসলাম। প্রথমবার যখন আসে তখন কিন্তু আমি কোনো ভিডিও করিনি, আর দ্বিতীয়বার আসার কারণ হচ্ছে যে জিনিসগুলো আমি নিয়েছিলাম একটু সমস্যা হয়েছে, সেগুলো চেঞ্জ করতে আসছিলাম। আর চেঞ্জ করতে এসে কিন্তু আরও অনেকগুলো জিনিস কিনে নিয়ে গেলাম, সাথে একটু ভিডিও করে নিলাম। বাসায় চলে আসছি, এসে দেখি আমার মা, ফুপু আর আমার মেয়ে বসে বসে ওয়াজ শুনতেছে। মূলত তো তাদের বাসায় রেখেই আমি গিয়েছিলাম, আর ভাবলাম Market এ যখন চলে আসছি ভাবলাম ঘুরে ঘুরে দেখি কিছু পছন্দ হলে নিয়ে যাব। তোমাদের মনে আছে আমি যে ডায়মন্ড কাটের শোরুমে ঢুকেছিলাম, আর সেখানে দুই জোড়া চুড়ি আমার খুব পছন্দ হয়েছে, তাই মার জন্য আর ফুপুর জন্য নিয়ে আসলাম। তো এখন দেখি তাদের আমার সারপ্রাইজটা পছন্দ হয়েছে কিনা। তো বন্ধুরা চলো দেখা যাক আমার মা আর ফুপু চুড়িগুলো দেখে কি বলে।
এ কি?
দেন খোলেন চুড়ি।
আরে আমার
এই আবার কেমনে খোলে? খোলন তো জানা
এটা আমি বা ফুড আপনার একটু মরেলে ফুড এক্সেস বড় আনছি।
হ্যাঁ, ছোট না বলে আঙুল তো করতেছি, খুলতে পারি না।
দেন ফুবু, হাতে লাগেনি।
কি আছে বলে অংশটা?
এক চুরি হ্যাঁ লাগবো সুন্দর। আপনারা আমার একটা বাক্স দিয়ে দাও, তোমার দিয়ে দাও।
তো তোমাদের চুড়িগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো অনেক সুন্দর। এটা কিন্তু দুবাইয়ের Gold রোডিয়েন্স যে চুড়িগুলো সেগুলো ইন্সপায়ার করা হয়েছে। আর আমার মাকে আর ফুপুকে পরিয়ে দিলাম, ফুপু তো পরবে না, মাও পরবে না, বলে যে কি দরকার আনার কি দরকার ছিল, কিন্তু আমার কাছে আমার মা ফুপুকে কিছু সামান হলেও দিতে পেরে আমার খুব ভালো লাগছে। তো Market থেকে আসলাম, এসে ডাইরেক্ট রান্নাঘরে চলে আসছি। আর এসে দেখে আমার মা সব কাইটে কুটে রেখে দিছে। এই তোমাদের দেখাচ্ছি, এখানে পেঁয়াজ মরিচ সব কাইটে রাখছে। রান্না করবো হচ্ছে চিংড়ি মাছ, গরুর মাংস, এগুলা মা সব কাইটে রাখছে। এই যে দেখো, এখানে যে পেঁয়াজুর ডাল আছে ওটা আমি এখন ব্লেন্ডারের সঙ্গে ব্লেন্ড করে নেব। এখন বাজে ঘড়িতে পাঁচটা পনেরো, আর মাগরিবের আজান দিয়ে দেয় ছয়টা বাজে। কখন কি করবো বুঝতেছি না, তাড়াতাড়ি এখন একদম ঝটপট ইফতারিটা বানিয়ে ফেলবো। আজকে ইফতারের কোনো ঝামেলা নেই, কারণ আব্বা আম্মা গেছে আমার ভাইয়ের বাসায় ইফতারি করার জন্য, আর এই জন্যই ইফতারের কোনো টেনশন নেই। তো চলো বন্ধুরা, কাজকর্ম শুরু করে দিই। Market থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে আজকে। এই যে চিংড়ি মাছগুলা মা কেটে রেখে গেছে, তার গরুর মাংসগুলো আমি ধুয়ে নিলাম। তো কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের আমি পরে রাত্রে দেখাবো। চুড়িগুলো পরিয়ে দিলাম, শুধু আর কি মা আর ফুপু এখন আমার ভাইয়ের বাসায় যাবে এই কারণে। তো এখন কিন্তু ইফতারিটা খুব তোড়জোড় করে বানাতে হবে, এরপরে ফল কাটতে হবে, অনেক কাজ আছে। জানি না এক ঘন্টার মধ্যে কতদূর কী করতে পারবো, এক ঘন্টাও নেই। দেখা যায় এখন তো প্রায় পাঁচটা বিশের মতো বেজে গেছে, আর আজান দিয়ে দেয় ছয়টা পাঁচে। তবে আজকে রান্না বাড়ার তেমন কোনো ঝামেলা নেই, জাস্ট বুট পেঁয়াজু আর ঘরে ফ্রোজেন করা তিনটা রোল ছিল, রোল তিনটা ভেজে নিলাম। আর এদিক দিয়ে আমার বর আসার সময় আপেল নিয়ে আসছে, কলা নিয়ে আসছে। আপেল ঘরে আছে, তারপরে এখন এখান থেকে একটা আপেল নেবো। আর কলা এনেছে, কলা দিয়ে চিন্তা করেছি আম দিয়ে জুস করব। তো ঘরে দুই পিস চিকেনও ছিল, ভাবলাম চিকেন দুইটা একটু ফ্রাই করে নিই, কারণ দুদিন ধরে তো খেলাম, আর কত থাকবে, পরে আবার দেখা যায় নতুন করে আবার ম্যারিনেট করে রাখবো, তখন আবার ভাজবো। আমার এই এয়ার ফ্রায়ারটা কিন্তু তোমরা অনেকেই পছন্দ করেছো, আসলে পছন্দসই একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগছে। খুব তাড়াতাড়ি খুব সুন্দর মতন কিন্তু সব কিছুই, বিশেষ করে এই চিকেনের আইটেমগুলো তাড়াতাড়ি হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো আর কি তেল ব্যবহার করতে হয় না, আমি জাস্ট একটুখানি তেল ব্রাশ করে দিলাম, আর এই তেলটুকুই কিন্তু এই যে দেখছো জালি জালি, এটা দিয়ে নিচে পড়ে যায়, শুধু একটু ময়েশ্চার হয় আর কালারটা সুন্দর আসে। তো আমার প্রায় পঁয়ত্রিশ মিনিট লেগেছে ওই এই দুই পিস আর কি ফ্রাই করার জন্য, উল্টে পাল্টে ফ্রাই করেছে। এবার ছোট হোক বড় হোক কিন্তু সময় একই লাগে, যেটা আমি এই দু তিন দিন ধরে ফ্রাই করে বুঝেছি। তো এদিক দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ইফতারের আয়োজন কমপ্লিট। ফল টল কেটে নিয়েছি, এরপর শরবত গুলিয়ে নিয়েছি। তো নাফিকে বললাম শরবত একটু সার্ভ করার জন্য। আজান দিতে বেশি কিন্তু সময় আর বাকি নেই, জাস্ট দশ মিনিট সময় আছে। আর আজকে ইফতারে শুধু আমরা মা মেয়ে আর আমার হচ্ছে আমার বর আমি, তবে আরও একজন আছে, আব্বা মতো গেছে আমার ভাইয়ের বাসায়। এই যে আমার চাচাতো বোন, চাচাতো বোন, খালাতো বোন দুটাই, ও আবার হচ্ছে তাসনিমকে পড়ে। প্রতিদিনই ওকে বলি আমাদের সাথে যেন ইফতারি করে যায়, কিন্তু করে যায় না। তো গতকাল বলেছে আজকে আমাদের সাথে ইফতারি করবে।
তো এই যে সবাই মিলে এখন টেবিলে বসেছি আর আজানের জন্য অপেক্ষা করছি। আজান দিল, তো আমরা কিন্তু খেজুর দিয়েই প্রথমে ইফতারিটা করে এরপরে শরবত খেয়েছি। আমার কাছে তো শরবতটা ভীষণ ভালো লেগেছে। আজকে শরবতের সাথে তরমুজ দিয়েছি, কলা দিয়েছি, দুধ দিয়েছি, এরপর হচ্ছে আম দিয়েছি, সব মিলে কিন্তু অসাধারণ হয়েছে। আর চিকেন ফ্রাইটার কথা কি বলবো, অনেক মজা হয়েছে, অনেক সফট, ভিতরে একদম জুসি জুসি ভাব রয়েছে। তো আমার আর কি বোন বলছে যে এটা কি বাসায় বানাইছেন নাকি বাইরে থেকে কিনে এনেছেন? তখন বললাম যে না, বাসায় বানাইছি। তো এরপরে কিন্তু খাওয়া দাওয়া করে ইফতারি শেষ করে নামাজ পড়েছি। নামাজ পড়ে ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, আম্মা আব্বা আবার চলে আসবে। আর যদি একবার দেখা যায় রান্না রেখে শুয়ে পড়ি তখন কিন্তু আর উঠে রান্না করতে ইচ্ছে করে না। তো ভাবলাম যেহেতু রান্নার কোনো ঝামেলা নাই, মা তো সব কেটে গেছে, তো রান্নাটা বসিয়ে দিই। এই তো চিংড়ি মাছটা বসিয়ে দিলাম, ভুনা করব আর হচ্ছে গরুর মাংস ভুনা করব। আর ডাল কিন্তু অলরেডি হয়ে গেছে, ডালটা আমি আগে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু একটা টিপস মাথায় রাখতে হবে, আমার নতুন রাঁধুনি আপুদের উদ্দেশ্যে বলছি, বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এদিক দিয়ে তো আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, হতে থাকুক। আর এদিক দিয়ে মা আর ফুপু চলে আসছে। আসলে আব্বার তো আবার ওষুধ খেতে হবে, টাইম টু টাইম ওষুধ দিতে হয়, চোখের ড্রপ দিতে হয়। এই কারণে আব্বা মা ইফতারি করে চলে আসছে, পরে আবার আর কি রাত্রে খেতে যাবে। তো আসছে পরে আপা আসছে, আমার আর কি বোনেরা আসছে, দুই বোন আসছে। এরপর আমরা চা বানিয়েছি, চায়ের সাথে দেখো কী কী নিয়েছি, খই নিয়েছি, বিস্কিট, মুড়ি। তো মা ফুপু আমার বোনেরা বলছিল এত কিছু দরকার কি, ইফতারের পরে কি এগুলো খাওয়া যায়? ইফতারের পরে খাবো না আর কখন খাবো, দিনের বেলা তো আর খাওয়া যায় না। যাই হোক বের করে দিলাম, যে যতটুকু পারে খাবে। আর আমার ফুপু কিন্তু খইটা পছন্দ করেছে, খইটা একটু মিষ্টি টাইপের, এটা আর কি কিনে এনেছি, তো কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখা যায় এই খইটা আমার ঘরে সবাই পছন্দ করে, মেয়েরাও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো আমাদের চা পর্ব শেষ। এরপরে আমার বোনেরা চলে গেল বাসায়, মা আর ফুপু নামাজে দাঁড়িয়েছে, আমিও নামাজে দাঁড়াবো। তার আগে ভাবলাম যে মাংসের মধ্যে আলুটা দিয়ে যাই। আমি আলু আগে কেটে রেখেছি, তবে আজকে ভাবলাম যে একটুখানি ঘিয়ে ভেজে তরকারিতে আলুটা দিব, তাই এক চামচের মতন ঘি দিলাম আর এক চামচের মতন তেল দিলাম। এর মধ্যে আলুটা ব্রাউন কালার করে ভেজে নিব, এতে করে কিন্তু মাংসের আলুটা খেতে বেশি ভালো লাগে। আমি কিন্তু নামাজ পড়ে এসে তোমাদের ঈদের আজকে আমি শপিংগুলো দেখাবো।
হ্যালো বন্ধুরা, ঈদের Shopping কিন্তু শুরু করে দিয়েছি। তো কি কি কিনলাম আজকে চলো তোমাদের একটু দেখাই। প্রথমে তো তোমাদের আমি চুড়িটা দেখাই ফেললাম, আমার মার জন্য আর ফুপুর জন্য আনছিলাম। আর দেখো আর কি কি আনছিলাম। তবে আজকে ম্যাক্সিমাম কেনাকাটাই কিন্তু লিগা থেকে কিনেছি। তো প্রথমেই হচ্ছে দেখো একটা বিউটি ব্লেন্ডার। এই বিউটি ব্লেন্ডার যে কত কিনলাম তার কোনো আর হিসেব নেই। মানে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনি, আমার মেয়ে বড়টা ছোটটা দুটোটাই বজ্জাত, দুটোটাই হারাই ফেলায়। প্রথমে একটা দাম ছিল, ওটা কত জানো? ওটা প্রায় সাড়ে এগারোশো টাকা দাম ছিল, ওটা আনতে চাইছিলাম। পরে ভাবলাম আমার যে সুন্দর দুই কন্যা, তারা আনলে মনে হয় দশ দিনও ঠিক রাখবে না, দশ দিনে শেষ। এই কারণে এটা আনলাম। এটা মোটামুটি রিজনেবল প্রাইসে আছে, দুশো টাকা করে।
এরপরে যেটা এনেছি, আর এই দেখো এটা হচ্ছে মেকআপ রেভলিউশনের লিপ গ্লোস। এটা অনেক সুন্দর, এটার দামটা কিন্তু অনেক বেশি। আমি একটা এনেছি, ওটা আছে, ওটা হচ্ছে ফ্লোরমারের, ওটাও খুব সুন্দর। আর আর একটা আনলাম, তো এটা গেল। আর এটা এনেছি লিরা থেকেই, এটা হচ্ছে একটা সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা অনেক ভালো। কয়েকদিন আগে বসুন্ধরা থেকে একটা আনছিলাম নাকের জন্য, আর এটা আনলাম আমার জন্য। আর এই হচ্ছে একটা মেকআপ ব্রাশ, দেখো তো এটা কেমন লাগে। দেখো এখান থেকে কিন্তু দুইটা ব্রাশ আছে, এটা হচ্ছে foundation brush plus concealer brush, দুটো একসাথে, দুটা মাথায়, এই কারণে বেশি ভালো লাগছে আর অনেক সফট। এরপরে আর একটা জিনিস এনেছি, ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটাও খুব ভালো, এটা কিনেছি নাফির জন্য। এই হচ্ছে একটা কফি কালার, এই কালারটা অনেক সুন্দর, সিঁদুর কালার, আবার অনেকটা লাল খয়েরির মতো। মূলত আজকে কসমেটিকের শপিংগুলো করছি, এখনো ড্রেসের Shopping, জুতার Shopping হয়নি। আর একটা জিনিস আছে যে দেখো, বিউটি ব্লেন্ডার, এটা ফিঙ্গার বিউটি ব্লেন্ডার। এই যেভাবে নিয়ে খুব সুন্দর, এটা অনেক কাজের জিনিস। ফাইনালি লিরা থেকে একটা আমি আর কি ব্যাগ এনেছি। এটা হ্যান্ড ব্যাগও বলা যায়, পার্স ব্যাগও বলা যায়। আর ওদের ব্যাগগুলো কিন্তু ইম্পোর্টেড আর কি, খুব ভালো। এগুলা থাইল্যান্ডের ব্যাগ, দেখে পছন্দ হয়ে গেল তাই নিয়ে আসলাম। কত প্যাকেজিং দেখো, দেখো তো ব্যাগটা কেমন, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে, এই কারণে নিয়ে আসলাম। আর দামটাও বেশ ভালো এগুলার। দেখো একটু সামনে থেকে দেখাচ্ছি, ভিতরে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, চাইলে এখানে ঝুলে সাইড করে নেওয়া যাবে, কিন্তু আমি সাইড করে নিব না। আর এই যে দেখো ওষুধের প্যাকেটের মধ্যে যা দেওয়া থাকে সেটাই দেওয়া থাকে, যেন ব্যাগটা ভালো থাকে। তো আরেকটা কিন্তু জিনিস কিনছি, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। এই যে দেখো এটার মধ্যে দেখো ঈদ মোবারক জানাই দিচ্ছে আগে থাকতে, তোমাদেরও সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এটার মধ্যে কি আছে বলো তো? অনেক সুন্দর একটা জিনিস। এই দেখো ইয়ারিং। এই ইয়াররিংটা মূলত কেনার একটা কারণ আছে, কারণ আমার ডায়মন্ড কার্ডের একটা সেট ছিল আর কি এই ব্লু কালারের, কিন্তু আমার ভাগ্নে নিছিল আর কি, ও একটা বিয়ের অনুষ্ঠানে যাবে সেজন্য। ও যে পার্লারে সাজগোজ করতে গিয়েছিল ওই পার্লারে এই কানের দুলটা ফেলে রেখে আসছে। সেই থেকে কিন্তু আমি গলার সেটটা পরতে পারি না, তাই ওটার সাথে ম্যাচ করে এখন কানের দুলটা নিয়ে আসলাম। এখন আশা করছি ওই আর কি গলার হারটা আমি পরতে পারবো, তোমাদের আমি দেখাবো। তো এই ছিল আমার মোটামুটি আর কসমেটিকের Shopping. চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার ঈদের শপিংগুলো দেখে ফেললাম। তো তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা।
শপিংগুলো গুছিয়ে রেখে দিলাম। আর ভোর রাতের জন্য যে খাবারগুলো রান্না করেছি সেগুলো টেবিলে সার্ভ করে দিয়েছি। শুধু ভোর রাতে উঠবো আর খেয়ে নামাজ পড়ে ঘুমিয়ে পড়বো। তো এই যে করলা ভাজি, করলা ভাজির ঘ্রাণটা যা আসছে না। আর এই হচ্ছে ডাল, পাতলা ডাল রান্না করেছি টমেটো দিয়ে। আর এই হচ্ছে আমার গলদা চিংড়ি ভোনা, এই ভোনাটাও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর হচ্ছে গরুর মাংস, এটা একটু সাদা করে রান্না করেছি, বেশি ময় মশলা দিইনি। সাথে আছে নাজিরশাল চালের ঝরঝরে ভাত আর আছে দুধ। নাজিরশাল চাল কিন্তু এর আগে অনেকবার এনে খেয়েছি, কিন্তু আমার কাছে না কেমন যেন পোলাও পোলাও লাগতো। দেখা যায় বড় জোর সাত আট দিন খেতাম, তারপরে আর খেতে ভালো লাগতো না। যেহেতু এখন রমজান মাস চলছে আর রোজার মাসে তো বেশি খেতে ভালো লাগে না, এই কারণেই আবার আর কি নাজিরশাল চালটা আনলাম। আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভাতও ঠিকঠাক মতো খেতে পারছি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।